নমস্কার বন্ধুরা, আজকের রাত এক দিব্য যোগ নিয়ে এসেছে, যখন স্বয়ং কর্মফল দাতা ভগবান শনিদেব পাঁচটি বিশেষ রাশির ওপর একান্ন বছর পর্যন্ত তার কৃপার অমিত বর্ষা করতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, বারোটি রাশির মধ্যে এই পাঁচটি রাশির ভাগ্যের তালা এখন শনিদেবের কৃপায় খুলতে চলেছে এবং তাদের ঝুড়ি ভরে উঠবে আনন্দ, সমৃদ্ধি এবং সৌভাগ্যে। এখনই ভাগ্যবান রাশিগুলোর জীবনে সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট শনিদেব স্বয়ং নিজে সরিয়ে দেবেন এবং তার জায়গায় ভরে দেবেন সুখ, সাফল্য ও অপরিমেয় অর্থ সম্পদ। শনিদেবের এই মহান কৃপা তাদের জীবনের দিশা এবং দশা দুটি পরিবর্তন করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এখন প্রশ্ন হলো, কোন পাঁচটি সেই ভাগ্যবান রাশি যাদের ওপর শনিদেব আজ রাত থেকে আগামী একাত্তর বছর পর্যন্ত তার কৃপাদৃষ্টি বজায় রাখবেন, যাদের জীবন এখন সম্পদ ও ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে উঠবে এবং সব দিক থেকে তারা অপার লাভ পেতে শুরু করবে। এই ভিডিওতে আমরা আপনাদের সেই পাঁচটি সৌভাগ্য রাশির বিষয়ে বিশদে জানাবো যাদের ভাগ্য এখন শনিদেবের আশীর্বাদে জ্বলে উঠতে চলেছে। তাই আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখুন এবং এক মুহূর্ত মিস করবেন না, কারণ এই ভিডিওটি সেই পাঁচটি রাশির জন্য অত্যন্ত লাভজনক এবং জীবন পরিবর্তনকারী প্রমাণিত হতে পারে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের সকল ভক্তদের প্রতি একটাই অনুরোধ রইল, ভগবান শনিদেবজির অসীম কৃপা লাভের জন্য এক্ষুনি ভিডিওটিকে একটি লাইক দিন, comment বক্সে শ্রদ্ধার সাথে লিখুন জয় শনি মহারাজ। এই শনিদেবের দৃষ্টি সরাসরি আপনার দিকেও পড়ে এবং তার দিব্য আশীর্বাদ আমাদের জীবনও সুখ, শান্তি ও সম্পদে বর্ষণ করতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক সে সমস্ত ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে যাদের উপর আজ রাত থেকে সে শনিদেবজি পরবর্তী একান্ন বছর ধরে নির্বিচার ধনের বর্ষা করতে চলেছেন এবং যাদের ভাগ্য এখন সম্পূর্ণ বদলেতে চলেছে। বন্ধুরা, যেমন আপনারা জানেন, সনাতন ধর্মে দেবদেবতার একটি বিশেষ স্থান রয়েছে। সে সকল দেবতাদের মধ্যেই একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন ভগবান শনি মহারাজ। শনিদেবকে কর্মের ন্যায় বিচারক, সময় সময় শাস্তিদাতা এবং সূর্যদেবের পুত্র হিসেবে মানা হয়। তিনি জীবনে ভালো মন্দ সব ধরনের কর্মের পুণ্য ফল প্রদান করেন এবং ধর্মের রক্ষা করেন। অনেকে শনিদেবকে নিয়ে ভয়ের অনুভূতি পোষণ করেন, কিন্তু প্রকৃত সত্য হল শনিদেব প্রকৃতিতে ন্যায় এবং ভারসাম্য রক্ষা করার দেবতা। তিনি সৎ ও ন্যায়পরায়ণ ব্যক্তিদের রক্ষক এবং পাপীদের সময় মতো সতর্ক দেওয়া তার ধর্ম। যখন কারো উপর শনিদেবের কৃপাদৃষ্টি পড়ে, তখন শুধু সে তার জীবনের সমস্ত বাধা দূর হয় তা নয়, বরং তার জীবনের উন্নতি এবং সমৃদ্ধি নদীও প্রভাবিত হতে থাকে। এখন বারোটি রাশির মধ্যে পাঁচটি এমন রাশি রয়েছে যাদের উপর শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই পাঁচটি রাশি জাতকের জন্য আসন্ন সময় এক অসাধারণ পরিবর্তন নিয়ে আসছে। এখন তাদের জীবন থেকে দুঃখ, যন্ত্রণা ও আত্মিক টানাপোড়েন সম্পূর্ণরূপে শেষ হতে চলেছে। শনিদেবের আশীর্বাদে এই রাশির লোকেরা অপার ধন, সম্মান ও বড় বড় সাফল্য লাভ করবে। এই পাঁচটি রাশি আগামী বছরগুলোতে প্রতিটি ক্ষেত্রে অগ্রগতি করবে এবং তাদের জীবন এক নতুন উচ্চতায় পৌঁছে যাবে। বা তালিকার যে প্রথম রাশি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতকের জন্য এখন এক নতুন সকাল আসতে কিন্তু চলেছে, কারণ শনিদেব মহারাজের বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার জীবনে এমন এক শুভ সংবাদ আগমন করতে চলেছে যা আপনার সমস্ত চিন্তা ও দুশ্চিন্তা দূর করে দেবে। আপনার পরিশ্রম এখন ফল দিতে চলেছে এবং সেই সমস্ত প্রচেষ্টা যেগুলো ফল এতদিনে মেলেনি শনিদেবের কৃপায় সফল হতে চলেছে। আর্থিক অবস্থার উন্নতি স্পষ্টভাবে দেখা যাবে এবং যেসব কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল সেগুলো এখন আত্মবিশ্বাসের সঙ্গে সম্পূর্ণ হবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং সামাজিক জীবনেও এক নতুন উদ্দীপনার সঞ্চার হবে। এই রাশির জাতকেরা এখন ধনপ্রাপ্তি, সম্মান ও উন্নতির অসংখ্য সুযোগ পেতে চলেছেন। আপনাকে পারিবারিক সহযোগিতা মিলবে, জীবনসঙ্গী সঙ্গ দৃঢ় থাকবে। আপনার নম্র ও মিষ্টভাষী স্বভাবই আপনার সমস্ত কাজের সাফল্যে চাবিকাঠি প্রমাণিত হবে। শনিদেবের দিব্য দৃষ্টি এখন আপনার জীবন থেকে আর্থিক সমস্যা দূর করার জন্য সক্রিয় হয়ে উঠেছে। যেসব কাজ বহু বছর ধরে অসম্পূর্ণ ছিল সেগুলো এখন পূর্ণ আত্মবিশ্বাস ও সফলতার সঙ্গে সম্পূর্ণ হবে। এটা বলা ভুল হবে না যে মীন রাশির জাতকেরা এখন শনিদেবের কৃপায় দিনকে দ্বিগুণ ও রাতকে চার গুণ উন্নতি করতে চলেছেন। এখন আপনি আপনার জীবনে নতুন উচ্চতায় পৌঁছাবেন এবং আপনার নামের গৌরব দূর দূরান্ত পর্যন্ত শোনা যাবে। সত্যি এই সময়টি আপনার জীবনে একটি সোনালী যুগের সূচনা হিসেবে প্রমাণিত হতে চলেছে। পরবর্তী হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতকের জন্য এখন সময় এক নতুন আলো নিয়ে আসছে, কারণ ভগবান শনিদেবের দৃষ্টি এখন বিশেষভাবে আপনার উপর স্থির রয়েছে। হ্যাঁ বন্ধুরা, শনিদেব এখন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট এবং এই কারণে আপনার সম্মান, খ্যাতি ও প্রতিপত্তিতে উল্লেখযোগ্য বৃদ্ধি হতে চলেছে। সমাজে আপনার ভাবমূর্তি ও প্রভাব আরও শক্তিশালী হবে। আপনি এমন কিছু সুযোগ পাবেন যেগুলি আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। যেসব কাজ পূর্বে দীর্ঘদিন ধরে আটকে ছিল সেগুলো এখন শনিদেবের আশীর্বাদে দ্রুত সম্পূর্ণ হতে শুরু করবে। যদি আপনি কোনো নতুন কাজ শুরু করার পরিকল্পনা করে থাকেন তবে নিশ্চিত থাকুন সেখানে আপনাকে সফলতা অবশ্যই মিলবে। আর্থিক দৃষ্টিকোণ থেকেও এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আর নতুন নতুন উৎস খুলে যাচ্ছে, আপনি ধন লাভের অসংখ্য সুযোগ পাবেন এবং ব্যয়ের তুলনায় আয় বৃদ্ধি স্পষ্ট দেখা যাবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকছে, পরিবারের কাছ থেকে স্নেহ ও সহযোগিতা পাবেন এবং ব্যবসায়ও স্থিতিশীলতা অগ্রগতি ঘটবে। আপনি সামাজিক ও পেশাগত উভয় ক্ষেত্রেই নতুন নতুন সাফল্য অর্জন করবেন। হঠাৎ করে ধন লাভের সম্ভাবনা প্রবল। যদি আপনি কোনো গাড়ি, বাড়ি বা এরকম কোনো বড় ক্রয়ের পরিকল্পনা করে থাকেন তাহলে জানিয়ে রাখি এই সময় আপনার জন্য অত্যন্ত শুভ ও অনুকূল। মেষের জাতক জাতিকারা এখন ভগবান শনিদেবের বিশেষ কৃপা আপনার জীবনকে এক নতুন দিশা কিন্তু দিতে চলেছে। সময় সম্পূর্ণভাবে আপনার পক্ষে, শুধু এই সোনালীর সময়টিকে যেন নষ্ট না করেন এবং প্রত্যেকটি সুযোগকে সম্পূর্ণ শক্তি ও আত্মবিশ্বাসের সঙ্গে কাজে লাগান। নাম্বার তিন, কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি এক বিস্ময়কর ও সৌভাগ্য বার্তা নিয়ে এসেছে। শনিদেবের বিশেষ কৃপা আপনার জীবনে এক ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। আর্থিক অবস্থায় আশাজনক উন্নতির সম্ভাবনা দেখা দিচ্ছে আর নতুন নতুন উৎস খুলে যাবে এবং বিনিয়োগ থেকেও ভালো মুনাফা লাভের ইঙ্গিত স্পষ্ট। ব্যবসা শ্রেণীর জন্য এই সময়টি সোনালী সুযোগ হিসেবে প্রমাণিত হতে পারে। ব্যবসা দ্রুত অগ্রগতি হবে এবং লাভ হবে প্রত্যাশা থেকেও বেশি। যা চাকরিজীবী তাদের জন্য শুভ সংকেত দেখা যাচ্ছে। পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং কর্মস্থলে সম্মান লাভের পূর্ণ সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে কেরিয়ার করার স্বপ্ন দেখেন তাদের এই আকাঙ্ক্ষা পূরণের প্রবল যোগ তৈরি হয়েছে। শনিদেবের কৃপায় সব থমকে থাকা কাজ এবার কিন্তু গতি পাবে এবং সাফল্য আপনার পাঁচ হবে। সন্তান লাভের ইচ্ছা যাদের রয়েছে তাদের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল। ঘরে সুখ, শান্তি ও আনন্দের পরিবেশ অবশ্যই কিন্তু বজায় থাকছে। প্রেমের সম্পর্কে গভীরতা আসবে এবং পারস্পরিক বোঝাপড়া আরও কিন্তু মজবুত হবে। যারা নতুন গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করেছেন তাদের জন্য এক্ষুনি এই সিদ্ধান্ত বাস্তবে রূপ দেওয়ার সেরা সময়। প্রতিটি পরিকল্পনায় এখন সফলতা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টি কোনো রাশি জাতকের জন্য ইতিবাচক। কোনো শারীরিক সমস্যাগুলো থেকে মুক্তি ইঙ্গিত রয়েছে এবং মানসিকভাবেও আপনি আগের তুলনায় অনেক বেশি স্থিতিশীল ও উদ্যমী অনুভব করবেন। যোগব্যায়াম, ধ্যান ও সাত্ত্বিক জীবনধারা অনুসরণ করলে এই সময় সর্বোচ্চ সুফল পাওয়া সম্ভব। শনিদেবের কৃপাদৃষ্টি এখন আপনার জীবনের দিক পরিবর্তন করতে চলেছে। প্রতিটি প্রচেষ্টার সাফল্য আসবে, প্রত্যেক ইচ্ছা পূর্ণ পথে এগোচ্ছে। এই সময়টি আপনার জীবনের জন্য এক নতুন সূচনা করার মতো। সৌভাগ্য, সাফল্য ও সমৃদ্ধি আপনার জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হতে চলেছে। শারীরিকভাবে এই সময় কোনো জাতকের জন্য সুযোগ, অগ্রগতি ও ভারসাম্য ভরপুর। শনিদেবের দৃষ্টিতে আপনি এখন স্থায়িত্ব, সাফল্য ও সন্তুষ্টি অনুভব করবেন। তবে মনে রাখবেন, এই সাফল্য টিকিয়ে রাখতে হলে চাই নির্বিচারে কর্ম, শৃঙ্খলা ও ধৈর্য। যদি আপনি আপনার কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করেন তাহলে এই সময় আপনার জীবনকে এক নতুন দিক উচ্চতায় নিয়ে যেতে পারে। নাম্বার চার, সিংহ রাশি। সিংহ রাশি জাতকের জন্য শনিদেবের কৃপা এক অভূতপূর্ব উপহার নিয়ে আসছে। এখন সেই সময় এসেছে যখন আপনার ভাগ্যের তারা উজ্জ্বলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাবে। শুধু সমাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে তাই নয়, মানুষ আপনাকে সম্মান ও প্রশংসা ভরিয়ে দেবে। আপনার ব্যক্তিত্বে এক নতুন জ্যোতি দেখা যাবে এবং জীবনে এমন সময়ের সুযোগ আসবে যা আপনার ভবিষ্যতের দিশায় বদলে দেবে। শনিদেবের আশীর্বাদে এখন আপনার হাতে এমন লাভ আসতে চলেছে যা আপনাকে আর্থিক ও সামাজিক উভয় ক্ষেত্রে উচ্চতা নিয়ে যাবে। ব্যবসায়ীর জন্য এই সময় অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। লাভ অব্যাহত বাড়বে এবং নতুন চুক্তির সম্ভাবনা তৈরি হবে। চাকরিজীবীর জন্য পদোন্নতি, সম্মান এবং বেতন বৃদ্ধির সুখবর আসতে পারে। আর্থিক দিক থেকে অনেক নতুন দরজা খুলবে, আয় নতুন উৎস সৃষ্টি হবে এবং আর্থিক অবস্থা আরও মজবুত হবে। পারিবারিক জীবন আনন্দ ও উৎসবের পরিবেশ বজায় থাকবে। যারা সন্তানের জন্য প্রার্থনা করছেন তাদের জন্য শনিদেবের কৃপায় সন্তানের সুখ পাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে, যার ফলে ঘরে আনন্দ ও উৎসবের পরিবেশ সৃষ্টি হবে। হ্যাঁ, সিংহরাশি জাতক জাতিকার জন্য এখন সময় পুরোপুরি তাদের পক্ষেই। শনিদেবের অপরিসীম কৃপায় জীবনীতে খুশির বৃষ্টি হবে, নতুন পথ খুলবে এবং আপনার প্রতিটি স্বপ্ন একে একে বাস্তব হতে দেখা যাবে। মনে রাখবেন, শনিদেবের কৃপা একটি দীর্ঘকালীন আশীর্বাদ হিসেবে আসে। তিনি ধীরে কিন্তু স্থায়ীভাবে ফল প্রদান করেন। এত এবং এই সময় আপনার প্রচেষ্টা দ্বিগুণ করে দিন। পূর্ণ নিষ্ঠা ও সৎভাবে আপনার কাজগুলোতে মনোনিবেশ করুন, কারণ এই সময় আপনার জীবনের ভিত্তিপ্রস্তর মজবুত হবে এবং ভবিষ্যৎ সোনালী হয়ে উঠবে। এটি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাওয়ার সময়, কারণ এখন সফলতা আপনার পদচিহ্ন অনুসরণ করতে প্রস্তুত। এই তালিকা পরবর্তী বিশেষ রাশি জানার আগে যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আপনি প্রতি গুরুত্বপূর্ণ এবং জ্ঞানমূলক তথ্য সময় মতো পেতে পারেন। তা চলুন বন্ধুরা, এখন কথা বলি সেই পরবর্তী সৌভাগ্যশালী রাশি সম্পর্কে, যার উপর এই সময় শনিদেবের বিশেষ কৃপা ঝরে পড়তে চলেছে। হ্যাঁ, আমরা কথা বলছি কর্কট রাশি। কর্কট রাশি জাতকের জন্য এই সময় অত্যন্ত শুভ এবং সৌভাগ্যজনক প্রমাণ হতে চলেছে। শনিদেবের বিশেষ কৃপা এখন আপনার উপর রয়েছে এবং খুব শীঘ্রই আপনার জীবন এমন একটি সুখবর পেতে চলেছে যা আপনার জীবনের দিশা সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। এখনো পর্যন্ত যে পরিশ্রম আপনি করেছেন তার মিষ্টি ফল পাওয়ার সময় কিন্তু এসে গেছে। যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আটকে ছিল তারা এখন সহজে সম্পন্ন হবে। ব্যবসার জন্য এই সময় একটি দানের মতো, বাণিজ্যের ধারাবাহিক উন্নতি হবে এবং লাভের নতুন নতুন সুযোগ বারবার আসবে। প্রতি দিক থেকে লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মী বা চাকরিজীবীর জন্য পদোন্নতি এবং আর্থিক লাভের সঙ্গে কর্মস্থলে সম্মানও লাভ হবে। তবে যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত শুভ সময়। এখন তাদের জন্য তাদের পছন্দের চাকরি পাওয়ার সম্ভাবনা খুব প্রবল। যদি আপনার কোনো টাকা আটকে থাকে তবে সেটি শীঘ্রই ফিরে পাওয়ার ইঙ্গিত রয়েছে। ব্যবসার বাধাগুলি দূর হবে এবং সাফল্যের পথ প্রশস্ত হবে। আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেক বেশি শক্তিশালী হবে, যার ফলে আপনি কঠিন পরিস্থিতি সহজেই পার করতে পারবেন। জীবন যে স্থবিরতা অনুভূতি হচ্ছিল তা এখন শনিদেবের কৃপায় প্রতিদিকে এগিয়ে যাবে। এটি সেই সময় যখন আপনার চিন্তা ভাবনাকে সম্মান পাওয়া যাবে এবং আপনার কথাগুলি সমাজে গভীর প্রভাব ফেলবে। কর্কট জাতক জাতিকার জীবনে এখন নতুন শক্তি, নতুন উদ্দীপনা এবং নতুন আশার সূচনা হতে চলেছে। শনিদেবের কৃপা আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত রয়েছে। এটি আপনার জন্য একেবারে উপযুক্ত সময়, তাই এটি হাতছাড়া করবেন না। এটি সেই ভাগ্যবান রাশি যার উপর শনিদেবের বিশেষ দৃষ্টি রয়েছে এবং তাদের জীবনে শুধুমাত্র ধরনের সাফল্য আসবে না, বরং চারপাশ থেকে আনন্দ ও সন্তুষ্টি আরও বৃদ্ধি পাবে। এটি এমন একটি পরিবর্তন যা এই রাশির জীবনকে আলাদা পূর্ণ করে তুলবে।